যত দোয়া আছে, যত দোয়া আছে, আরো আগে বলেছি, আজকেও বলেছি, তার মধ্যে দুইটা দোয়া এমন দোয়া যে আপনি যে উদ্দেশ্য করেন সেটাও গ্রহণ হয়, যে উদ্দেশ্য করেন না সেটাও গ্রহণ হয়। যা আপনার মনে আছে সেটাও হয়, যা আপনার মনের ভিতরে নাই সেটাও আল্লাহ ওটার ওসিলা কবুল করে। এক হলো দরুদ। আপনি দরুদ যদি পাঠ করেন আর অন্য কোনো জিকির না করেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন তাতেই যথেষ্ট। আরেকটা আছে ইস্তেগফার। কি বলেন তো? ইস্তেগফার। এই ইস্তেগফার পড়া মানে কালেমা তয়্যিবা পাঠ করা। সুবহানাল্লাহ বলেন। আপনার বিশ্বাস আছে বিদায় আল্লাহর কাছে মাফ চান, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। আপনার আল্লাহর উপর বিশ্বাস না থাকলে আপনি এই ইস্তেগফার পাঠ করতেন না। আর ওই বিশ্বাসের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই ইস্তেগফার আপনি দুঃখে পড়েছেন, কষ্টে পড়েছেন, অভাবগ্রস্ত হয়েছেন, ঋণগ্রস্ত হয়েছেন, গুনাহ করেছেন, বিভিন্ন ঝামেলায় জর্জরিত, অসুস্থতায় রয়েছেন, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তুমি ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করলে তোমার যা সমস্যা আছে, অতীতে, পূর্বে, সামনে, পিছনে যা যত সমস্যা আছে সব সমস্যা আমি আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে আমি আল্লাহ মাফ করে দেব। রিজিকের সমস্যা, শারীরিক সমস্যা, অসুস্থতা, ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা যা কিছু হোক না কেন, আপনার জন্য আল্লাহ একটা মন্ত্র দিলেন, আস্তাগফিরুল্লাহ। আর আপনি যদি কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসাবে চান, আপনি যদি কবরের আযাব মাফ চান, আপনি যদি সুপারিশ কারো চান, আল্লাহ বলেন তাহলে তুমি পড়ো দরুদ শরীফ। কি পড়ো? দরুদ শরীফ পড়ো। তাহলে দুইটা আমল করব কিনা? কথা বলেন। দোকানে বসে আছেন, হাতে একটা তাসবিহ নেন, অথবা একটা ডিজিটাল তাসবিহ পাওয়া যায় নেন। কেন নিতে বললাম, অনেকে বিরোধিতা করবেন, হুজুর আঙ্গুল দিয়ে তো পড়ার কথা। হ্যাঁ, আঙ্গুল দিয়ে পড়ার কথা, কিন্তু আঙ্গুল দিয়ে পড়ার মধ্যে মনোযোগ কিছুক্ষণ থাকে আর থাকে না। কিন্তু হাতে একটা তাসবিহ রাখেন, দেখবেন অটোমেটিক জিকির করা হচ্ছে। আঙ্গুলের মধ্যে ডিজিটাল তাসবিহটা আপনি ঢুকায় রাখেন, দেখবেন মনে নাই, হঠাৎ মনে আসছে, ওইটাই আপনাকে মনে করে দেবে। জিকিরের সুবিধার কারণে আপনি এই তাসবিহ ব্যবহার করবেন। যেমন মসজিদে মাইক ব্যবহার করা জায়েজ নাই, মাইক ব্যবহার করার কোনো কথা না, কিন্তু কেন করি? আমি সুবিধার জন্য করি। আজান শুনলে মানুষ মসজিদে আসবে এই জন্য করি। এই জন্য বলা হয়েছে মাইক যেমন ভাবে ব্যবহার করা এখন জায়েজ, তাসবিহ আপনার জন্য ব্যবহার করাও জায়েজ, মনোযোগের কারণে। কিসের কারণে? মনোযোগের কারণে।
মনে থাকবে? এবার বলেন মেসওয়াক করছেন কয়জন? আজকে জুমার দিন, এমনি হাত তোলার দরকার নাই, কোনো ভয় নাই। আমি ডাকাত, আমি ই না, পুলিশ না, আমি র্যাব না যে ভয় করে হাত তুলতে হবে। কেন ভয় করে হাত তুলবেন? ফজিলতের দিকে যদি আপনি তাকান, তাহলে মেসওয়াক ছাড়া তো মসজিদে আসার কথা না। কি ফজিলত? আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি মেসওয়াক করা অভ্যস্ত থাকে, আমার আল্লাহ তাআলা মৃত্যুর সময় কালেমা নসিব করে দিবে। এবার বলবেন, হুজুর কালেমা নসিব হলে কি হবে, লাভ কি? আল্লাহর নবী বলেন, কোন মানুষের জীবনের শুরু যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর জীবনের শেষ সময় বাক্যটা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, মধ্যবর্তী সময়ে বান্দার জীবনের যত গুনাহ আছে দুই কালেমার মাঝখানে চাপা পড়ার কারণে আমার আল্লাহ বান্দাটাকে মাফ করে দেয়। কি করে দেয়? আর ওই কালেমা নসিব হবে কিসের মাধ্যমে? কথা বলে না, জোরে বলে। তাহলে আগামী জুমা যদি জিজ্ঞাসা করি, আশা রাখি সকল হাতগুলো উঠবে। এত ভুলে গেলে তো হবে না। আমি তো এই আয়াতের ব্যাখ্যা দুই ভাবে করেছি। একভাবে হলো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার রসুলের উপরে আমি আল্লাহ রহমত প্রেরণ করি। আল্লাহ তরফ থেকে রহমত প্রেরণ করে কার উপরে? নবীর উপরে। কার উপরে? এটা হলো ইউসাল্লু, আল্লাহর দিকে যদি হয় তখন রহমত প্রেরণ হয়। ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদের তরফ থেকে হলে হবে নবীর উপর, তারাও দরুদ পড়ে। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরাও আমার রসুলের উপরে দরুদ পাঠাও। আল্লাহ দরুদ অর্থ রহমত। আল্লাহর তরফ থেকে দরুদ অর্থ কি? জোরে বলে, মাথা নিচু করবেন না, কথা আছে। ফেরেশতাদের তরফ থেকে দরুদ অর্থ দোয়া। ফেরেশতাদের তরফ থেকে দরুদ অর্থ কি? দোয়া। আর আমাদের তরফ থেকে দরুদ অর্থ কি?
রসুলের জন্য দোয়া, সব দরুদেই দোয়া। সব দরুদ কি? আপনি যেমন বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আয় আল্লাহ মুহাম্মাদের উপর এবং মুহাম্মাদের পরিবারের উপর, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন আপনি ইব্রাহিম নবীর পরিবারের উপর আপনি, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আয় আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি, তাদের পরিবারের জন্য দোয়া করি, তাদের উপর আমরা দরুদ পাঠ করি। দরুদ অর্থ দোয়া, দরুদ অর্থ কি? এই জন্য রব্বুল আলামিন, আপনি যদি আয়াতের ব্যাখ্যাটা সহজভাবে নেন, আল্লাহ তাআলা রহমত প্রেরণ করে, ফেরেশতারা দোয়া করে, আমরা দরুদ পাঠ করি। আবার আয়াতের উল্টো দিক থেকে যদি আসেন, সেটাও বলে দিয়েছিলাম। আল্লাহ বলেন, বান্দারে ইমানদারগণ শোনো, তোমরা যদি আমার নবীর উপরে দরুদ পাঠ করো, কি করো? আমার নবীর উপর দরুদ পাঠ করো। আপনি বলবেন আল্লাহ আমরা তো চিরদিন থাকবো না, আমরা একদিন শেষ হয়ে যাব। কথা ঠিক কিনা? আমরা চিরদিন থাকবো না, আমরা একদিন শেষ হয়ে যাব। তখন কে দরুদ পাঠ করবে? আয়াতের উল্টো দিক থেকে যদি আসেন, আল্লাহ বলেন বান্দারে তুমি যখন থাকবে না, তোমার পরে ফেরেশতারা থাকবে, তারা দরুদ পাঠ করবে। কারা? ফেরেশতারা থাকবে, তারা দরুদ পাঠ করবে। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ ফেরেশতারাও তো একদিন থাকবে না, তাহলে আমার নবীর উপর দরুদ কে পাঠ করবে? আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। এটা আয়াতের উল্টো দিক থেকে আসলে। তাহলে দরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাআল্লাহ।